তিনি আপনাদেরকে অনেক কিছু বললেন এবং বুঝালেন। তার সাথে আমাদের আরও দুই স্যার এসছেন, ওনারা উপস্থিত আছেন এবং লোকশিক্ষা পরিষদ থেকে এসছেন আজকে, লোক কল্যাণ পরিষদ থেকে মানে স্টাইপন্ড থেকে এসছেন আজকে। এবং আপনারা সর্বোপরি যারা আমাদের মা বোনরা এবং মহিলা গোষ্ঠীর সাথে উপস্থিত আছেন, তারা সবাই উপস্থিত আছেন। আপনারা জানেন যে বছরে একবারই এজিএম হয় আপনাদের। তো এই এজিএম এর ক্ষেত্রে অনেক কিছু মাইনে আছে, এই এজিএম এ জানবার ক্ষেত্রেও অনেক কিছু আছে যেটা আপনারা এখানে জানতে পারেন, বা এখানে অনেকে এসে আপনাদেরকে বলে যে আপনাদের কি কি করণীয় আছে। আপনাদের যারা মহিলা গোষ্ঠী আছেন, যারা দিদিরা আছেন, তারাও আপনাদেরকে বোঝায় যে আপনাদের কি কি করণীয় আছে। তা আমাদের বিদ্যাধর মাস্টারও আপনাদেরকে অনেকটা ভালোভাবে ব্যাখ্যা করলেন। আমি আর বেশি কিছুতে যাব না, আমি ছোট্ট দু একটা কথা বলবো। আপনারা মহিলা গোষ্ঠী, আমাদের যে মামাটির সরকার আছে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি সরকারে আসার পর থেকে মহিলা সশক্তিকরণের জন্য বা মহিলাদের মান উন্নতিকরণের জন্য আমাদের যে অনেক স্টেপ নিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলা, ওনাদের গ্রুপ করা এবং ওনাদেরকে যে আর্থিক সহায়তা প্রদান করা। আর্থিক সহায়তা মানে কি? আর্থিক সহায়তা হচ্ছে আপনাদেরকে স্বনির্ভর করার জন্য। আপনারা জানেন যে এখানে সিআইএফ ফান্ড, আরএফ ফান্ড, বিভিন্ন রকম ফান্ডের নিয়ে গল্প করছিল। সেই ফান্ডগুলো হয়তো শুনতে আপনাদেরকে খুব ছোট্ট মনে হতে পারে। একজন বললেন যে আপনাদেরকে তিরিশ হাজার টাকা ফান্ড দেওয়া হয় সিআইএফ ফান্ড, কিন্তু আপনার আরএফ ফান্ড, কিন্তু আপনারা ভেবে দেখুন যে গভর্নমেন্ট যে আপনাদেরকে ফান্ডগুলো দিচ্ছে, আপনাদেরকে ব্যবসা করার জন্য দিচ্ছে, যে কোনো মানে আপনারা যে কোনোভাবে ওটাকে উন্নতি করুন, যে কোনো ব্যবসা করুন, যে কোনো কাজে লাগান, আপনারা পশুপালন করুন বা বিভিন্ন রকমের করুন, আপনারা কাজে লাগান, আপনারা ওখান থেকে ইনকাম করুন এবং গভর্নমেন্টকে মূলটা ফেরত দিন। সেই তিরিশ হাজারটা তিরিশ লাখও হতে পারে যদি আপনাদের মধ্যে সেই ক্যাপাবিলিটিটা থাকে। আপনারা যদি সেই জায়গায় পৌঁছাতে পারেন তো সরকার আপনাদেরকে তিরিশ লাখও দিতে পারে। এই ফান্ডটা হচ্ছে ধীরে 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 বেড়ে যায়। আপনারা আজকে তিরিশ হাজার নিলেন, জমা করে দিলেন, পরবর্তীকালে ফির আপনারা এক লাখ।